এবার সৈকতে যাতে থার্ড জেন্ডার যিনারা এসেছেন, আমরা আপনাদের অনুরোধ করব এমন কোনো অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি করবেন না যাতে করে আমাদের আইনের আওতায় নিতে হয়। আপনারা অন্তত এই সিজনটা আপনারা আপনাদের মতো করে আপনাদের অবস্থান বজায় থাকবেন। আমরা আপনাদের প্রবেশাধিকার নিষেধ এই কথাটা বলতে চাচ্ছি না, বাট আমরা আপনাদের কাছ থেকে, থার্ড জেন্ডারের কাছ থেকে সহযোগিতা কামনা করছি যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশ তৈরি না হয়। আমার মনে হয় আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এবং আমরা থার্ড জেন্ডারদের যে পুনর্বাসনের ব্যবস্থা, আমরা ইতিমধ্যে 10 জনের পুনর্বাসনের ব্যবস্থা প্রায় প্রক্রিয়া শেষ পর্যায়ে দিকে আমরা সক্ষম হব তাদেরকে কর্মসংস্থানের আওতায় নিয়ে আসতে। হোটেলে যাতে পচা বাসি না খাওয়ানো হয় সেক্ষেত্রে আমরা এই ভোক্তা অধিকারকে আমরা নক করেছি, ওনারা বিষয়টা দেখবেন এবং আমরাও বিচ ম্যানেজমেন্ট কমিটির মাধ্যমে এবং বিচ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এই বিষয়টা ট্যুরিস্ট পুলিশ সরাসরি এবার হস্তক্ষেপ করবে এবং বিচ ম্যাজিস্ট্রেট মহোদয়ের মাধ্যমে আমাদের মোবাইল কোর্ট পরিচালিত হবে। সেক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যাতে করে পচা যে মাছ, এই যে বিচে মাছ বাজারে যেন মাছ বিক্রি না করতে পারে এবং কোনো হোটেলে যেন পচা বাসি না খাওয়াতে পারে, সেক্ষেত্রে আপনাদের নলেজ আসলে ট্যুরিস্ট পুলিশকে জানাবেন। সমুদ্র সৈকতে পর্যটকদের হয়রানি রোধে সিসি ক্যামেরা থাকবে এবং এক্ষেত্রে আমি সবভাগে বিচ বাইক যিনি রয়েছেন, আমার মনে হয় কি জানি রাসেল সাহেব আছেন, হ্যাঁ, আমি আপনাকে বলবো আজকে আপনি মিটিং করেন, বিচ বাইকে কোনো অভিযোগ যেন না আসে। আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসে নাই, ইতিমধ্যে আপনারা অনেক সুন্দরভাবে ডিউটি করতেছেন, অভিযোগ নিয়ে আসবেন না, রিসিটের ব্যবস্থা করেন এবং ফুরায় উঠতে হবে। ক্যামেরাম্যানদের লিডার্স কেউ আছেন? ক্যামেরাম্যানদের লিডার্স আপনি একটু জানিয়ে দেবেন, অফিসাররা আজকে গিয়ে জানিয়ে দেবেন। ক্যামেরাম্যানদের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ আসে, কিন্তু আর কোনো অভিযোগ আমরা শুনতে চাই না, অনেকটাই নিয়ন্ত্রিত, বাট এটা যেন সম্পূর্ণ নিয়ন্ত্রিত অবস্থা থাকে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, ক্যামেরাম্যানদেরকে অবশ্যই পর্যটকদের কনসেন্টের বাইরে কোনো ছবি তারা তুলতে পারবেন না। এক্ষেত্রে যদি ক্যামেরাম্যানদের বিরুদ্ধে অভিযোগ আসে, ক্যামেরাম্যানদেরকে আইনের আওতায় নেওয়া হবে। ঘোড়া চালকদের বিরুদ্ধে অভিযোগ আছে, ঘোড়া চালকের জন্য একবার চক্কর দিয়ে 10টা চক্করের টাকা না নেয়, সেক্ষেত্রে জেট স্কির জন্য কোনো অভিযোগ না আসে, সেক্ষেত্রে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্লিজ। এবং আমাদের জরুরি প্রয়োজনে 01320160000 এই নাম্বারে সবাইকে ফোন দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের মাতৃদুগ্ধ সেন্টার ইতিমধ্যে চালু হয়ে যাবে। আমাদের যে মা বোনেরা আছেন ওনারা আমাদের শিশুদেরকে ইয়ে করতে পারবে। শিশু উদ্ধারে শিশু উদ্ধার টিম থাকবে এবং ওখানে আমাদের ম্যানুয়াল বক্স সিস্টেম আছে, শিশুদেরকে উপরে রাখবো এবং ওনারা নিশান উড়াবেন যাতে করে শিশুরা বাবা মাকে দেখতে পারে, বাবা মারা যেন আতঙ্কিত না হয়। সেক্ষেত্রে আমাদের ইন্সপেক্টর সুহেলের আপনার নেতৃত্বে এই রেস্কিউ টিম এই কাজ করবে এবং সমস্ত বাচ্চাদেরকে সন্দেহভাজন কোনো চিৎকার করলে কেউ নিয়ে যেতে চাইলে সাথে সাথে তাদেরকে রেস্কিউ করার ব্যবস্থা করবে। আর ওয়াটার যে রেস্কিউ টিম আছে সেই রেস্কিউ টিমকে বলবো যাতে করে আপনারা পানিতে পড়ার সাথে সাথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সর্বাগ্রে বাস থেকে নামা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের অপরাধ এই পর্যটন শিল্পের ক্ষেত্রে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার বরদাস্ত করবে না। আমরা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এক্ষেত্রে আমরা র্যাবের সিও মহোদয়ের সাথে মিটিংয়ে বসবো, ওনাদের কাছে আমরা টিম চেয়েছি।